করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তিন বন্ধু একসঙ্গে আসছি। আজকে আমরা এখানে ফটোশুট করব সরিষার ফুলে।
এ ক্যামেরা এটা না রে।
তো আপনারা দেখতেছেন চারপাশে সরিষার ফুলের অস্থির অস্থির কত সুন্দর জমে আছে, শুধু ছবি তোলার জন্য লোকজন নাই। তো কাইন্ডলি আপনারা চাইলে এখানে আসতে পারেন, আমি এখানকার লোকেশন দিয়ে দেব। এখানকার লোক এমপির বাড়ি, অর্থাৎ ফজলে রাব্বি, তার বাড়ির এই জায়গাটা অবস্থিত। তো এইখানে আমরা মূলত ফটোশুট করার জন্য আসছি।